আসসালামু আলাইকুম, welcome KH Sifat Vlogs. বাংলাদেশের অন্যতম একটি প্রধান এবং প্রশস্ততম নদী যমুনা নদীর তীর থেকে সবাইকে স্বাগতম। আমি আজকের ব্লগে আছি বাংলাদেশের রাজশাহী বিভাগের অন্তর্গত সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার চৌহালি নদীঘাটে এবং এই চৌহালির উপর দিয়েই বয়ে গিয়েছে প্রমত্তা যমুনা। তীব্র তাপদাহ এবং খরা কাটিয়ে যমুনা নদীতে জোয়ারের পানি প্রবেশ করেছে এবং সেই সাথে সাথে যমুনা নদী যেন তার প্রাণ ফিরে পেয়েছে। এবং এই তপ্ত দুপুরে একটি কুকুর এই যমুনার শীতল এবং ঠান্ডা পানিতে তার গা ভিজিয়ে নিচ্ছে এবং চারপাশে নৌকাগুলো ভিড়ে রয়েছে। জোয়ারের পানির সাথে সাথে বাহারি প্রজাতির মাছ যমুনা নদীতে জেলেদের জালে ধরা দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে নদী পাড়ের পরিবেশটা এখন অনেকটা প্রাণচঞ্চল এবং অনেকটা নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যময়। এখান থেকে বাংলাদেশের পাবনা, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর সহ বগুড়া, অর্থাৎ চৌহালি থেকে নদী যোগে, নৌকা যোগে নদীপথে সব জায়গায় যাতায়াত করা হয়। এটি চৌহালি নদীঘাট। এবং দেখুন যমুনা জোয়ারের পানিতে কতটা প্রাণ ফিরে পেয়েছে এবং এর সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। পরন্ত বিকেলে এই যমুনা নদীর তীরে এসে অনেক ভালো লাগছে। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থেকে আমার ব্লগটি দেখার জন্য। আশা করি সকলেই পাশে থাকবেন।